আজকে আমার 11টার সময় লাইভে আসার কথা ছিল, কিন্তু আমি কিছু বিশেষ কারণের জন্য 11টার সময় লাইভে আসতে পারিনি। এখন আমি লাইভে এসেছি, তো আশা করছি আমি সবাইকে আজকেও আমি লাইভে পাবো। তো আমার আশাটা হয়তো তোমরা আজকে বৃথা করবে না। তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, তোমরা যতক্ষণ থাকবে আমিও ততক্ষণই থাকবো লাইভে। অনেকক্ষণ গল্প হবে, আর আজকে লাইভে কিছু ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করব, যে যা কোশ্চেন করবে এই লাইভে আজকে উত্তর দেওয়া হবে। বোস আয়ুষ ওয়াইটি, হ্যালো, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার লাইভে স্বাগত। বোস আয়ুষ ওয়াইটিকে, কেমন আছিস বল? আর আমার লাইভে এসেছিস, খুব ভালো লেগেছে। বোস আয়ুষ ওয়াইটি বলছে, হ্যালো ম্যাডাম, कैसे है आपका? হ্যালো। আর নতুন বন্ধু যে এসেছো, ঝটপট একটু কমেন্ট করো। আজকে লাইভে যে যা কোশ্চেন করবে ইউটিউব বিষয়ে বলো, সেই সব কোশ্চেনের অ্যান্সার দেওয়ার আমি যথাযথ চেষ্টা করব। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। বোস আয়ুষ ওয়াইটি বলছে, স্নান করে লাইভ শুরু করে দিলি নাকি? হ্যাঁ হ্যাঁ, স্নান করে লাইভ শুরু করে দিলাম। আমার 11টার সময় লাইভে আসার আজকে কথা ছিল, কিন্তু আমার যেহেতু শ্যুট ছিল এ কারণে আর 11টার সময় আজকে লাইভে আসতে পারিনি। এখন এলাম। আজকে আমি আশা করছি সবাইকে পাবো। অমিত মুখার্জি, কি করছো? এই জাস্ট স্নান করে এলাম আর লাইভে এলাম একটু গল্প করতে। আমার লাইভে আসার জন্য অনেক অনেক স্বাগত। তুমি কি করছো অমিত মুখার্জি?
অমিত মুখার্জি বলছে হ্যালো হ্যালো। বোস আয়ুষ ওয়াইটি, কলেজে আজকে কেমন এনজয় হলো বল, আর আজকে কি ছিল কলেজে? হঠাৎ গেছিলিস, কিসের র্যালি ছিল? সবাই একটু ঝটপট কমেন্ট করো, কে কে এসেছো বুঝতে পারছি না। বোস আয়ুষ ওয়াইটি বলছে যে খাওয়া দাওয়া। বোস আয়ুষ ওয়াইটি বলছে যে খাওয়া দাওয়া কমপ্লিট তোর বেশটি? না না, খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়নি এখনো, খাবো জাস্ট, এখনো খাওয়া দাওয়া হয়নি, জাস্ট স্নান করে এলাম। আর অমিত মুখার্জি বলছে আমি সৌমি। হাই সৌমি, আমি বুঝতে পেরেছি, আমি কোথায় বুঝতে পারছিলাম না যে কোন অমিত মুখার্জি, আমি পিসুমশাইয়ের ফোন বুঝতে পারছিলাম না যে কে। হাই সৌমি, আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক স্বাগত। সবাই একটু ঝটপট কমেন্ট করো। কাদের কাদের জায়গায় বৃষ্টি হচ্ছে, কাদের কাদের জায়গায় মেঘ করেছে একটু বলো তো। আমাদের এদিকে আজকে মেঘ করছে, জানি না বৃষ্টি হবে কি হবে না। আজকে তোমরা লাইভে যতক্ষণ থাকবে আমি আজকে লাইভে ততক্ষণই থাকবো। আর এই যে সৌমি যে কমেন্ট করছে, সে আমার অনেক বড় মানে ফ্যান বলতে পারো, মানে আমার বুনি হয়, নিজের বুনি হয় আমার। আমাদের এখানে গরম সেই। বোস আয়ুষ ওয়াইটি বলছে আমাদের এখানে গরম সেই। গরম আমাদের এখানে গরম সেরকম আছে, কিন্তু অতটা মানে যেটা ছিল সেটা নেই, মানে মেঘ করে আছে, হাওয়াও দিচ্ছে। আজ বিকাল থেকে তো হওয়ার কথা আছে। তুই কি এখন বাসে আছিস নাকি?
সবাই একটু ঝটপট কমেন্ট করো, বুঝতে পারছি না কে লাইভটা দেখছো না দেখছো। আমাদের এখানে মেঘ করেছে, কিন্তু বৃষ্টি এখনো হবে কিনা জানি না, তো এরকম অনেকবারই হচ্ছে। সৌমি বলছে যে সৃজনী কি করছে? সৃজনীরা গেছিল ঘাটে চান করতে, দিঘির ঘাটে স্নান করতে গেছিল। এই যা সৃজনী, শ্রীনিধি আর অদিতি এই যা স্নান করে এলো ওরা, বোধহয় এখন নিচেই আছে হবে হয়তো। নতুন বন্ধু যে এসেছো আমার লাইভে স্বাগত, একটা ঝটপট কমেন্ট করো। আমার লাইভে আসার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, বুঝতে পারছি না কে এসেছো না এসেছো লাইভে। আর অনেকজনই দেখাচ্ছে কিন্তু কে এসেছো আমি ঠিক বুঝতে পারছি না, কমেন্ট না করলে বোঝা যাবে না, বোঝা যায় না যে কে এসেছো। আর কিছুক্ষণ থাকবো আর লাইভটা কাট করে দেবো।
কমেন্ট করো, কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো। চলে গেলে কেন সবাই, বুঝতে পারছি না। সৌমি বলছে যে একবার দেখিও। ওরা তো আসবে না রে ক্যামেরাতে, ওরা তো ক্যামেরাতে আসবে না। স্নান করে এলো, এখন বোধহয় খাচ্ছে। আর আমি এখন নিচেও যেতে পারবো না, যেহেতু লাইভ চলছে। তুই কোথায় আছিস? তুই কি মণিমার বাড়িতে আছিস? সৌমি কোথায় আছিস? মণিমার বাড়িতে? ওরা গেছিল আজকে তোদের বাড়িতে খেলতে, সৃজনীরা? ওকে, চলো তাহলে আজকের মতো বাই, লাইভটা এখানে কাট করছি। আবার নেক্সট লাইভে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।